শেয়ার বাজারে বহুল আলোচিত বিতর্কিত বিনিয়োগকারী মোহাম্মদ আবুল খায়ের ওরফে হিরুকে কারসাজি করে শেয়ার দর বাড়ানোর অভিযোগে দুই কোটি টাকার বেশি জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission. পুঁজিবাজারে এখন আবুল খায়ের হিরুর ভূমিকাকে তুলনা দেওয়া হচ্ছে আরব্য রজনীর আলাদিনের সঙ্গে। বাজারে তার এতটাই প্রভাব, তিনি যে শেয়ারে হাত দিচ্ছেন মুহূর্তের মধ্যে সেটির দাম বেড়ে যাচ্ছে। বিনিয়োগকারীদের কাছে তিনি রাতারাতি একজন বড় তারকা হয়ে উঠেছেন। তিনি কোন কোম্পানির শেয়ার কিনছেন সেটি জানার জন্য বিনিয়োগকারীদের উৎসাহের কমতি নেই। শেয়ার বাজারের পুরনো বিনিয়োগকারী ও বিনিয়োগ ব্যাংকাররাও তার এই উত্থানকে বর্ণনা করছেন বিস্ময়কর ও অভূতপূর্ব হিসেবে। এই কারসাজিতে আবুল খায়ের হিরো, তার বাবা আবুল কালাম মাতবর, স্ত্রী কাহি সাদিয়া হাসান, বোন কণিকা আফরোজ, শ্যালক কাজী ফরিদ হাসান ও তার কোম্পানি ডিআইটি কোঅপারেটিভ জড়িত। ডিপার্টমেন্ট অব কোঅপারেটিভসের ডেপুটি রেজিস্ট্রার এই হিরো। একত্রিশতম বিসিএসের টিকে তিনি এই দপ্তরের কর্মকর্তা হন। দুই হাজার বিশের আগে তিনি শেয়ার বাজারে পরিচিত কেউ ছিলেন না। দুই হাজার বিশের মাঝামাঝি সময়ে বিমা খাতে, বিশেষ করে সাধারণ বিমা কোম্পানির শেয়ার দরে অস্বাভাবিক উত্থানের মূল হোতা হিসেবে তার নাম আলোচনায় আসে। তিনি মূলত সমবায় দপ্তরের তহবিল শেয়ার বাজারে বিনিয়োগ করেন। তিনি বিমা কোম্পানির শেয়ার কেনাবেচা করে প্রচুর অর্থ আয় করেন। তার এই সাফল্যের কারণে অনেকেই তার সাথে যোগ দেন। এই মুহূর্তে তিনি সবচেয়ে বেশি আলোচিত বিনিয়োগকারী। কথিত আছে, শেয়ার বাজারে তার অধীনে দুই হাজার কোটি টাকারও বেশি ফান্ড রয়েছে। সমবায় তহবিল ছাড়াও হিরো তার স্ত্রী ও আত্মীয় স্বজনের নামেও শেয়ার ব্যবসা করছেন। হিরোর স্ত্রী জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে স্নাতকোত্তর করা সাদিয়া শেয়ার বাজারে লেনদেনের সঙ্গে যুক্ত হন বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় থেকে। দুই হাজার এগারো সালে বাণিজ্য বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে আইন বিষয়ে স্নাতকে ভর্তি হন সাদিয়া। ভর্তি হওয়ার পর দুই হাজার তেরো সালে জড়িয়ে পড়েন শেয়ার ব্যবসায়। একদিকে ব্যবসা, অন্যদিকে পড়াশোনা, দুটি সামলেছেন সমানতালে। বিসিএস ক্যাডার কর্মকর্তা স্বামী মোহাম্মদ আবুল খায়ের হিরোর অনুপ্রেরণায় শেয়ার ব্যবসায় জড়ান সাদিয়া। স্বামীর পরামর্শ ও দুজনের বিশ্লেষণের মাধ্যমে ব্যবসা করে ধীরে ধীরে সফলতার দেখা পেয়েছেন। দীর্ঘ সময়ের এই পথ চলার ফাঁকে নিজের মধ্যে তিনি স্বপ্ন বুনতে শুরু করেন কিভাবে নিজের একটি ব্রোকারেজ হাউস চালু করা যায়। ধীরে ধীরে যখন ব্যক্তিগত পোর্টফোলিওর আকার বাড়তে থাকে, তখন সাধারণ বিনিয়োগকারী থেকে হয়ে ওঠেন উদ্যোক্তা। সেই স্বপ্ন পূরণের আশায় ডিএসইর ট্রেক ইস্যু করার খবরে সনদের জন্য আবেদন করেন সাদিয়া।
নানা যাচাই বাছাই শেষে যোগ্য প্রতিষ্ঠান হিসেবে সনদ পায় মনার্ক হোল্ডিংস। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান হিসেবে বিশ্বসেরা ক্রিকেট অলরাউন্ডার সাকিব আল হাসান থাকায় নিজেকে সৌভাগ্যবান মনে করছেন সাদিয়া। ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়ে বললেন, এখন আমাদের একটাই লক্ষ্য, তা হলো মনার্ক হোল্ডিংসকে সাফল্যের চূড়ায় নিয়ে যাওয়া। হিরোর স্ত্রী Kazi Sadia Hasan Monarch Holdings brokerage হাউসের ব্যবস্থাপনা পরিচালক হয়েছেন। সাকিবের সঙ্গে হিরোর ভালো সখ্যতা রয়েছে। এছাড়া বিপিএলে ক্রিকেট টিম ফরচুন বরিশালের সঙ্গেও তিনি জড়িত। পাশাপাশি বিদেশে বিএসইসির আয়োজন করা বিভিন্ন রোড শোতেও তিনি অংশ নিয়েছেন। দুই হাজার বিশ সালের জুন থেকে দুই হাজার একুশ সালের জানুয়ারি পর্যন্ত আট মাসে এশিয়া ইন্স্যুরেন্সের শেয়ার দর ছয়শো আটান্ন পার্সেন্ট বেড়ে একশো উনত্রিশ টাকা হয়। দুই হাজার বিশ সালের জুলাই থেকে দুই হাজার একুশ সালের অক্টোবর পর্যন্ত বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্সের শেয়ার আটশো উনষাট পার্সেন্ট বেড়ে একশো তেষট্টি টাকা হয়। দুই হাজার একুশ সালের এপ্রিল থেকে জুন পর্যন্ত তিন মাসে গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্স দুইশো পার্সেন্ট বেড়ে একশো চুয়াল্লিশ টাকা হয়। ওটিসি থেকে আসা কোম্পানি সোনালী পেপারের শেয়ার দর দুই হাজার বাইশ সালের সাতাশে জুন ছিল একশো সাতানব্বই টাকা। পরবর্তী ছয় মাসে এর শেয়ার দর তিনশো ছিয়াশি শতাংশ বেড়ে হয়েছিল নয়শো পঁচাত্তর টাকা। একই সময়ে জেনেক্স ইনফোসিসের শেয়ার দর দুইশো ছাব্বিশ শতাংশ বেড়ে একশো ছিয়াত্তর টাকা, ই জেনারেশনের তিনশো তিপ্পান্ন পার্সেন্ট বেড়ে তেষট্টি টাকা, এনআরবিসি ব্যাংকের শেয়ার দুইশো পঞ্চান্ন পার্সেন্ট বেড়ে আটত্রিশ টাকা হয়েছিল। একইভাবে ডেল্টা ইন্স্যুরেন্সের শেয়ার কারসাজি করে দুইশো বাষট্টি শতাংশ বাড়ানো হয়েছিল। এছাড়া Fortune Shoes, Hamid Fabrics, Subco Spinning, Malek Spinning ও ন্যাশনাল ফিড অস্বাভাবিকভাবে বেড়েছিল। এরপর উচ্চমূল্যের এই শেয়ারগুলো বিক্রি করে হিরো এবং তার সহযোগীরা বেরিয়ে যাওয়ার পর থেকে শেয়ার দাম কমে যায়। আর এইসব শেয়ারে বিনিয়োগ করে বর্তমানে বিনিয়োগকারীরা বড় লোকসানে রয়েছে। Asia insurance, Bangladesh national insurance ও গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্সের শেয়ার কারসাজি করে দর বাড়ানোয় তাকে জরিমানা করা হয়েছে। তার বিরুদ্ধে বেশ কিছু কোম্পানির শেয়ার দর নিয়ে কারসাজি করার অভিযোগও রয়েছে। এগুলো নিয়ে কমিশন তদন্ত করছে।